নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, আজকে একদম লেটেস্ট একটি আপডেট তোমাদের জন্য, যেখানে বিভিন্ন পদে ক্লার্কের বিভিন্ন ভাগে কিন্তু নিয়োগ করা হচ্ছে। প্রচুর শূন্যপদ এখানে তোমরা দেখতে পাচ্ছ, পে স্কেল আমি সব কিছু ডিটেলসে বলবো এবং তোমাদের বলছি যে এগুলো যেসব পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেগুলি কিন্তু সবই গ্রুপ সির অন্তর্গত সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়। সব কিছু ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই যদি ভিডিওটাকে কমপ্লিট দেখো তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে, অথেন্টিক ইনফরমেশন শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখো তোমাদের যে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে পোস্ট সম্পর্কে আগে তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি, তারপরে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেএসএ, যেখানে তোমাদের লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। বেতন লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এখানে পরবর্তী যে পোস্টটি সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিও। ডিওর ক্ষেত্রে দেখো দুটো ভাগ আছে, যেখানে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে বেতন পাবে এবং লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। ঠিক আছে, এখানে 1.3 প্যারাটা দেখো, এখানে ডেটা এন্ট্রি অপারেটরে যদি গ্রেড এ পদের জন্য যদি আবেদন করতে চাও সেখানে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা কিন্তু বয়সে 5 বছর গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় পাবে। ওবিসিরা বয়সে 3 বছর এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং যারা পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু যথারীতি এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের বয়স কত হতে হবে আবেদন করতে গেলে? এখানে তোমাদের যে বয়সটি প্রয়োজন সেটি 1/8/2024 হিসাবে 18 থেকে 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এটি আমি ইউআর ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে বলছি। অবশ্যই গভর্নমেন্ট রুল অনুযায়ী 5 বছর এবং 3 বছর এসসি এসটি এবং ওবিসিরা ছাড় পেয়ে যাবে। তো এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট এখানে কিন্তু দেওয়া আছে, যেটি হচ্ছে 7ই মে 2025 হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটা একবার দেখে নাও। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ এখানে আবেদন করতে গেলে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান 1/8/2024-এর মধ্যে তোমরা যদি পাস আউট হও, তোমরা যদি পাস আউট হয়ে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিও পদের ক্ষেত্রে গ্রেড এ, যেখানে তোমাদের কি যোগ্যতা প্রয়োজন দেখো, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন সায়েন্স স্ট্রিম নিয়ে। এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে ম্যাথামেটিক্স থাকতে হবে।
ঠিক আছে, তাহলে আবেদন করতে পারবে ডিও পদের ক্ষেত্রে। কিন্তু যদি তুমি এলডিসি জেএসএ পদের জন্য যদি আবেদন করতে চাও এবং ডিও গ্রেড এ পদের জন্য যদি আবেদন করতে চাও, এখানে তোমার বলছে এক্সেপ্ট ডিও, ডিও বাদ দিয়ে এখানে দেখো তোমাদের এলডিসি জেএসএ ক্ষেত্রে এখানে যে যোগ্যতা যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যে কোনো শাখায়, অর্থাৎ যে কোনো শাখায় মানে আর্টস, সায়েন্স বা কমার্স, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। কিন্তু 1/8/2024-এর মধ্যে কিন্তু তোমাদের পাস আউট হয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আবেদন করা যাবে। তো এখানে দেখো তোমাদের আবেদন করতে গেলে যে আবেদন মূল্য তোমাদের দিতে হবে সেটি হচ্ছে 100 টাকা আবেদন মূল্য দিতে হবে। এই 100 টাকা আবেদন মূল্য কিন্তু নন রিফান্ডেবল, এটা মাথায় রাখবে। এইটা কারা কারা দেবে? যারা UR candidate, EWS candidate, OBC candidate, অবশ্যই তারা মেল ক্যান্ডিডেট, তারাই কিন্তু দেবে। অর্থাৎ যারা যারা ফিমেল ক্যান্ডিডেট অর্থাৎ মহিলা প্রার্থীদের কোনো আবেদন মূল্য লাগছে না, এসসিদের লাগছে না, এসটিদের লাগছে না, পিডাব্লিউবিডিদের লাগছে না এবং এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এখানে তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার তোমাদের লাস্ট ডেট সেটি হচ্ছে 8ই মে 2024। এখানে দেখতে পাচ্ছ রাত 11টার মধ্যে কিন্তু তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে। 7ই মে হচ্ছে তোমাদের আবেদন যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার তোমাদের লাস্ট ডেট এবং 8ই মে হচ্ছে আবেদন মূল্য জমা করার তোমাদের লাস্ট ডেট। ক্লিয়ার ব্যাপারটা? এখানে দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন, যদি তোমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাকে সংশোধন করতে পারবে, অর্থাৎ এডিট অপশানটা তোমরা পাবে, যেখানে তোমাদের 10ই মে থেকে 11ই মে পর্যন্ত তোমরা কিন্তু এডিট করতে পারবে। এই দুদিনের মধ্যে কিন্তু তোমরা যে কোনো সংশোধন তোমরা করে নিতে পারবে। বলেছি যে জোন ওয়াইজ কিন্তু এখানে রিজিয়ন ওয়াইজ কিন্তু ভাগ করা আছে, অর্থাৎ তোমরা যে রিজিয়নে তোমরা আবেদন করবে সেই রিজিয়নে কিন্তু তোমরা job পোস্টিংও পাবে, ঠিক আছে, job পোস্টিংও পাবে এবং তোমাদের এক্সাম সেন্টারও পাবে, ঠিক আছে, এক্সাম সেন্টারও তোমরা পাবে। তো এখানে দেখো যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তারা দেখো এখানে 5601 আগরতলাতে কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে এবং job পোস্টিংও কিন্তু পেয়ে যাবে। নর্থ ইস্টার্ন রিজিয়ন এখানে ত্রিপুরা, এবং দেখো যারা যারা ইস্টার্ন রিজিয়ন থেকে যারা আবেদন করবে, ইস্টার্ন রিজিয়নটা ওপরে আছে দেখছি, ইস্টার্ন রিজিয়ন। তো এখানে দেখো যারা যারা ইস্টার্ন রিজিয়ন থেকে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আন্দামান নিকোবর আইল্যান্ড, ঝাড়খণ্ড, ওডিশা, সিকিম, ওয়েস্ট বেঙ্গল এইসব জায়গায়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেমন বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এইসব জায়গায় তোমরা যেমন সেন্টার পেয়ে যাবে, এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক তেমনি কিন্তু এখানে কিন্তু job লোকেশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, job লোকেশনও পেয়ে যাবে। তো এখানে দেখো সিলেকশন প্রসেসটা ভালো করে বোঝো। সিলেকশন প্রসেসে প্রথমে থাকবে টায়ার 1 থাকবে, ঠিক আছে, টায়ার 1 থাকবে। এই টায়ার 1-এ তোমাদের যে প্রথমে যে সাবজেক্টগুলো বলছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজে বেসিক নলেজ 25টা কোশ্চেন 50 মার্কসের, অর্থাৎ বুঝতে পারছো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। জেনারেল ইন্টেলিজেন্স 25 কোশ্চেন 50 মার্কস, তারপরে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25 কোশ্চেন 50 মার্কস এবং জেনারেল অ্যাওয়ারনেস 25 কোশ্চেন 50 মার্কস। তোমরা যে সময়টা পাবে 1 ঘন্টা কিন্তু সময় পাবে, ঠিক আছে? 1 ঘন্টা তোমরা সময় পাবে, 100টা প্রশ্ন, 100টা কোশ্চেনের জন্য 1 ঘন্টা তোমরা সময় পাচ্ছ। পরবর্তী তোমরা পর্যায়ে চলে যাবে, কিন্তু তার আগে এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ইংলিশ, হিন্দি এবং any language opted by the candidate in the application form। অর্থাৎ যখন তোমরা পরীক্ষা দেবে তখন কিন্তু তোমাদের ইংলিশ, হিন্দি ছাড়াও কিন্তু অন্যান্য ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু পাবে। এখানে নেগেটিভ মার্কিং 0.50 কিন্তু মার্কসে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 1/2 নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে এখানে। তারপরে তোমরা চলে যাবে টায়ার 2-তে। টায়ার 1 কোয়ালিফাই করার পরে তারপর টায়ার 2-তে চলে যাবে। সেখানে এই জায়গাটা কিন্তু তোমাদের একটু ভাগ করা আছে, যেখানে সেকশন 1 ভাগ করা আছে, দেখতে পাচ্ছ। সেকশন 1-এর মধ্যে মডিউল 1 এবং মডিউল 2। মডিউল 1-এর মধ্যে হচ্ছে ম্যাথামেটিক্স থাকবে, 30টা কোশ্চেন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 করে থাকবে। এবং তোমাদের রিজনিং অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স, সেখানেও কিন্তু 30টা কোশ্চেন থাকবে, অর্থাৎ 60 কোশ্চেন থাকবে, 3 নম্বর করে, অর্থাৎ 180 নম্বরে এখানে পরীক্ষা হবে। সময় পাচ্ছ 1 ঘন্টা, ঠিক আছে? তারপরে তোমরা চলে যাবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ সিজন 1-এর মধ্যে, যেটা এবার সেকশন 2-তে চলে যাবে, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থাকবে, যেখানে তোমাদের 40টা কোশ্চেন থাকবে, 3 নম্বর করে এখানে থাকবে। তারপরে জেনারেল অ্যাওয়ারনেস, সেখানে 20 নম্বর থাকবে, এই 20 মার্কস কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেন থাকবে, অর্থাৎ 60 কোশ্চেন 3 নম্বর করে, তাহলে এখানে 180 নম্বরে, যেখানে তোমরা সময় পাবে 1 ঘন্টা 20 মিনিট তোমরা সময় পাবে। ওকে, 1 ঘন্টা 20 মিনিট তোমরা সময় পাবে। তারপরে সেকশন 3 থাকবে, যেখানে তোমাদের মডিউল 1 কম্পিউটার নলেজের ওপর কিন্তু প্রশ্ন হবে, যেখানে 15টা প্রশ্ন থাকবে, 3 নম্বর করে 45 নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমরা সময় পাবে 15 মিনিট সময় পাবে। তো এই হচ্ছে তোমাদের ব্যাপার। তারপরে চলে যাবে সিজন 2-তে। এই সিজন 2-তে কিন্তু শুধু টাইপিং টেস্ট হবে, যেগুলো দেখতে পাচ্ছ ডিও পদের ক্ষেত্রে টাইপিং টেস্ট 15 মিনিট করে সময় থাকবে, এবং যারা এলডিসি বা জেএসএ পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে দেখো পার্ট সিতে 10 মিনিট তোমরা সময় পাবে। তো এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার। এখানে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু দেয়া আছে, তোমরা চাইলে ভিডিওটাকে একবার পজ করেও কিন্তু একবার দেখে নিতে পারো। সিলেবাস রিলেটেড এখানে দেখো সিলেবাস কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আর এই সিলেবাস রিলেটেড কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে, এই সিলেবাস থেকেই কিন্তু থাকবে, এর বাইরে কিছুই থাকবে না। আর একটা কথা বলে দিই, অনেকেই তোমরা জানো 10+2-তে কিন্তু প্রতি বছর রিক্রুট হয়, তো সেক্ষেত্রে 10+2-তে যারা যারা আগে থেকেই পাখির চোখ করে আছে তাদের প্রস্তুতি তোমাদের থেকে একটু বেশি হবে। কিন্তু যারা সবেমাত্র যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো বা গ্র্যাজুয়েশন করেছো, যারা 10+2-তে মানে এসএসসির জন্য যারা বসবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু এই পরীক্ষাটা দিও, কারণ এই পরীক্ষাটা কিন্তু আমাদের রাজ্য সরকারের মতো পরীক্ষা নয়, সেন্ট্রালের পরীক্ষা যথেষ্ট ভালো এবং স্বচ্ছতার সঙ্গে কিন্তু এখানে পরীক্ষা হয় বা নিয়োগও হয়। তার জন্য এটাকে কিন্তু তোমরা এখন থেকে টার্গেট কিন্তু ফিক্স করে নাও এবং সেই বুঝে তোমরা প্রস্তুতি নাও, ঠিক আছে? এখানে দেখো ভিডিওটাকে পজ করে একবার সিলেবাসটা তোমরা একবার ভালো করে দেখে নিও, এই রকম কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। তো আবেদন করতে গেলে তোমাদের ssc.government.in এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমাদের আবেদন করতে হবে। এর অফিসিয়াল ওয়েবসাইটটা আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট চেক করতে পারবে। যখন তুমি পরীক্ষা দিতে যাবে তখন মনে রাখবে তোমাকে কিন্তু যে কোনো একটি কিন্তু আইডি প্রুফ সঙ্গে কিন্তু রাখতে হবে, এই এতগুলো আইডির মধ্যে যে কোনো একটি, ঠিক আছে? এনি ওয়ান আইডি প্রুফ কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? এটা অরিজিনাল তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এই ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা এখানে কিন্তু ক্লিয়ার করা আছে। এখানে কিন্তু তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজও কিন্তু পেয়ে যাচ্ছ। 4 নম্বর পয়েন্টে দেখো বাংলা ল্যাঙ্গুয়েজও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ কোড 4। আচ্ছা, এখানে তোমরা দেখে নাও যে তোমাদের ভ্যাকেন্সি কত, টোটাল যে শূন্যপদ সেটি হচ্ছে টেন্টেটিভ ভ্যাকেন্সি। দেখো এই যে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 3712টি, এটা কিন্তু অ্যাকুরেট ভ্যাকেন্সি নয়। এখানে হচ্ছে যে ভ্যাকেন্সি হয়তো বাড়তেও পারে, আবার ভ্যাকেন্সি কিন্তু কমতেও পারে, ঠিক আছে? এখানে যেটা বলা হচ্ছে candidate may note that state wise zone wise vacancy are not collected by the commission, অর্থাৎ স্টেট ওয়াইজ জোন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করা নাই, যেটা তোমাদের আমি প্রথমেই বলে দিলাম যে এখানে কিন্তু যে টোটাল কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এখানে দেয়া আছে। পরবর্তী সময় কিন্তু তোমরা যখন তোমাদের ফাইনাল সিলেকশনের যখন চূড়ান্ত পর্যায়ে যখন যাবে তখন কিন্তু তোমরা জানতে পারবে যে তোমাদের যে জোনেতে কত ভ্যাকেন্সি ছিল, বাট এখন কিন্তু কোনো জানার কিন্তু কোনো অবকাশ কিন্তু এখানে নেই। তো যাকগে আবেদন করবে, তোমরা যদি আবেদন করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই কিন্তু আবেদন করবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে একদম সুন্দরভাবে কমপ্লিটভাবে বুঝিয়ে দিয়েছি, একদম A to Z যেরকম বলেছি সেরকমভাবে বুঝিয়ে দিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।